Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাড়ে পাঁচটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম একদমই রান্নাঘর থেকে। সকালবেলা বাসি কাজ শুরু করে দিয়েছি। সকালে উঠেই আজকে স্নানটা করে নিয়েছি। তারপরেই তো দেখুন এদিকে কাজ বাজ শুরু করে দিয়েছি, যেহেতু সংসারের কাজ বেশ অনেকগুলোই পড়ে রয়েছে। আর আজকে একটু তাড়াতাড়ি করে করতে হচ্ছে। আজকে তো মাম্মার স্কুল রয়েছে আর বড়মশাই একটু তাড়াতাড়ি করেই দোকানে যাবে, সেই কারণে কিন্তু আমারও মানে সকাল সকালে উঠতে হয়েছে। আর যেদিন মামার স্কুল থাকে সেই দিন তো আমি এমনিই বেশ সকালবেলায় উঠে পড়ি, যেহেতু আমার কাজও রয়েছে। আর আজকে আবার মাম্মামকে আমারই নিয়ে যেতে হবে স্কুলে, বড়মশাই যেহেতু একটু তাড়াতাড়ি করে যাবে দোকানে, ওর সময় হবে না। কালকে রাত্রে অল্প একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম সকালবেলা আজকে ঘুগনি করব। তো বেশ ভালোভাবে রাত্রে দেখি ফুলে গেছে ছোলাগুলো, ভালো করে ধুয়ে নিয়ে তারপরে তো ঘরের জন্য জল নিয়ে নিলাম কলপার থেকে। আর এখন চলুন, এখন এই তো ছোলাগুলো একটু সিটি দিয়ে নেব। সকালবেলায় বসিয়ে দিলাম, আর এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমার ভাতও রান্না করতে হবে, তো সেই কারণে আগে ছোলাগুলো সেদ্ধ করে নেব। আমার তো ঘুগনি খেতে দারুণ লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে বলবেন। আর মামার টিফিনের জন্য হয়ে যাবে, মামামও খুবই ভালোবাসে খেতে, ঘুগনি রুটি হোক বা লুচি হোক সব কিছু দিয়েই খেতে বেশ ভালোবাসে, আমারও বেশ ভালো লাগে জানেন। তো এই তো দেখুন এইদিকে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম, এই আলুটাও দিয়ে দেবো। এই ছোলাতে যদি একটু আলু না দিই তাহলে কি আর হবে বলুন তো? আমার তো আলু দিতেই হবে মাস্ট, যতই মশলা দিয়ে বানাই কিন্তু আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। ওইদিকে ছোলাগুলো সেদ্ধ বসিয়ে আমি এদিকে এক গ্লাস জল নিয়ে বসে পড়লাম। এখানে এখন জল খেয়ে নেব। সকালবেলা উঠে একটু জল না খাওয়া পর্যন্ত যেন একদমই শান্তি নেই। এই তো জলটা খাওয়ার পর যেন অনেকটাই রিল্যাক্স ফিল হয় জানেন। সকালবেলা যারা জল খান তারা তো বুঝতেই পারেন যে সকালের এই জল খাওয়াটা নিয়ে যে কতটা শান্তি পাওয়া যায়, কি বলবো। আমি তো সকালে রোজ দিন এক গ্লাস করে জল খাবো, মানে প্রথমে তো এক গ্লাস খাবো, পরে তারও খেতেই থাকি। চেষ্টা করি অনেক জল খাওয়ার, আর আমি আপনাদেরকেও বলবো অনেক করেই জল খাবেন। তো আমি যতটুকু পারি খাওয়ার চেষ্টা করি, সব সময় তো আর হয় না। আর এই গরমের দিন পড়ার পর থেকে অনেকটা পরিমাণে জল খাওয়া হয়েছে, কিন্তু এই যে ঠান্ডা দিন আসবে এখন আবার জলের পরিমাণটা একটু কমে যাবে জানেন। আমার নিজে থেকে ওই তো জল খেতে আমি ভুলে যাই আর কি, আর তখন জলটা তেষ্টাটাও পায় না, তো সেই কারণে খাওয়াও হয় না, খুব কমই হয়।
যাই হোক, এই তো দেখুন এইদিকে আমি জলটা খেয়ে তারপর কিন্তু চলে আসলাম ঘরে। এইদিকে এখন বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ওইদিকে মাও তো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ওইদিকে ব্যায়াম করে মাও ওইদিকে দুটো রুম ঝাড় দিচ্ছিল। তো ওই তো যেদিন মা আবার একটু তাড়াতাড়ি করে হয়ে যায়, মাই তো ঘরগুলো ঝাড় দিয়ে নেয়, আর আমার যেদিন হয়ে যায় ওই দিন তো আমিই দিয়ে নিই। তো এই তো এদিকে এখন আমার রুমটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নেব, আর ওইদিকে জল টল এনে রেখেছি, ঘরটাও মুছে নেবো, বেশি দেরি করব না আজকে, আর ডাস্টিং করব না, কারণ ওই তো মামার স্কুলও রয়েছে। সারাটা দিনের মধ্যে জানেন সকালটায় এমন একটা সময় সব বাড়িতেই এতটা হইচই আর তাড়াহুড়ো থাকে, আমার বাড়িতেও সেম টু সেম, মানে এতটা হুড়স্থুল থাকে কি বলবো, তখন কোনটা ছেড়ে যে কোনটা কাজ করব এই এক অবস্থা। তো ওই তো দুপুরের পর থেকে কাজটা অনেকটাই হালকা হয়ে যায়, কিন্তু দেখুন সকালবেলায় তো সমস্ত কাজ থাকে, সকালবেলার দিকেই তো করতে হয়, না করলে আর হয় না। তো আমি ওইদিকে দুটো রুম ঝাড় দিয়ে তারপরে তো ওইদিকে মা আবার দুটো রুম ঝাড় দিয়ে নিয়েছিল বলে আর ঝাড় দিতে হয়নি আমার। তো এইদিকে আমিও আবার চলে আসলাম ঘরগুলো মোছার জন্য। আর সকালবেলার দিকে ঘরগুলো মোছা হয়ে গেলে কি হয়, সারাটা দিনের জন্য যেন একটা টেনশন শেষ হয়ে যায়। নয়তো কি হয় আবার ওই তো স্কুলে মামামকে দিয়ে এসে আবার ওই তো কাজে লেগে পড়তে হয়, নয়তো আবার ওই তো স্কুল থেকে দিয়ে আসার পর একটু সময়ের জন্য হলেও পাঁচ দশ মিনিটের জন্য হলেও আমি নিজের জন্য একটু বের করতে পারি, বসে একটু এডিট করতে পারি। নাহলে কি হয় আমি আর নিজের জন্য সময় বের করতে পারি না। তো সেই কারণে আমি সব সময় চেষ্টা করি সকালবেলা যতই তাড়াহুড়ো থাকুক সকালবেলা দিয়ে ঘরটর মুছে নেব। যেহেতু আমি আগের যত কাজ থাকে আগে আমি আর কি করে নিয়ে তারপরে তো স্কুল থেকে এসে যেন তেমন একটা টেনশন থাকে না, যে চাপ থাকে না আর কি, যে হ্যাঁ গিয়ে এই কাজটা করতে হবে। কিন্তু বাসি বিছানাটা থেকে যায়, কারণ এত কিছুর মধ্যে ওই কাজটা আমি শুধু ফেলে রেখে যাই। কোনো দিন কোনো দিন বিছানাপত্র উঠিয়ে রেখে যাই, কিন্তু রোজ দিয়ে আর হয়ে ওঠে না। তো ওইদিকে ঘরগুলো মুছে নিয়ে আমি কিন্তু রান্নাঘরের দিকে চলে এসেছি। আজকে সকালে কারেন্ট ছিল, তো সেই কারণে টমেটোটা পেস্ট করে দিয়েছি, টমেটো লঙ্কা তারপর ওই তো পেঁয়াজ ভালো করে পেস্ট করে দিয়ে দিয়েছি। আর ওই দিন কারেন্টই ছিল না, তো সেই কারণে আর পেস্ট করে দিতে পারিনি, পাতলা করে একদম টমেটোগুলো কেটে দিয়ে দিয়েছিলাম। আজকে আবার কারেন্ট ছিল বলে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দিলে কি হয় গ্রেভিটা বেশ ভালো হয়। তো এই তো এদিকে ঘুগনিটা ফোড়নে দিয়ে দিলাম। আর এদিকে এখন আমি আটাটা মেখে নেব। আটা একটু বেশি করেই মাখবো, যেহেতু আমরাও খাবো, মামা টিফিনেও দেবো, তো সেই কারণে একটু বেশি করেই মেখে নিলাম। আবার বরমশাইকে ভাত দেবো, কারণ ও না সকালবেলার দিকেও তেমন একটা রুটি পছন্দ করে না, খুব কমও খেতে চায়, বেশিরভাগও ভাতটা খেয়েই যেতে চায় দোকানে। নয়তো ওই তো সাড়ে এগারোটা বারোটার মধ্যে আবার খিদে পেয়ে যায়, তখন আবার দোকানের সামনে থেকে রুটি কিনে খায়। রুটি পরোটা বা চা যাই খাওয়ার থাকে তখন খায়। তো সেখানে বলে যে আমাকে রোজ দিন ভাতটাই দেবে, সকালে রুটি দেবে না।
তো ওই তো ওইদিকে আমি আটাটা মেখে এসে তারপর মামাকে এদিকে ডাক দেওয়ার জন্য চলে এসেছি। বরমশাই তো সে কখনই উঠে পড়েছে, উঠেও চলে গেছে স্নান করতে। এদিকে মামারও স্কুলের সময় হয়ে আসলো, ওকেও ডাক দিয়ে দিয়েছিলাম। মামামকে আমি চেষ্টা করি স্কুলের সময়ের এক ঘন্টা আগে ডাক দিতে। ও এক ঘন্টার মধ্যে আস্তে ধীরে কাজ করলে, মানে যেমন মুখ টুক ধোয়ার থাকে, পটি করে, এই সবের মধ্যে ওই এক ঘন্টা লেগেই যায়। আর আজকে আবার মামাম বলছিল যে ও নাকি লুচি দিয়ে খাবে, তো সেই কারণে আজকে ওকে লুচি করে দিয়েছিলাম টিফিনে। তো মাঝখানে ব্লগটা শ্যুট করিনি, যেহেতু খুব তাড়াহুড়ো লাগে, আর মামাম ঘুম থেকে ওঠার পর আর ব্লগ শ্যুট করিনি, কারণ তো খুব তাড়াহুড়ো লেগে গেছিলো আমার। ওইদিকে বড় খেয়ে দিয়ে চলে গেছিলো দোকানে, তারপর আমি আবার মামামকে স্কুলে নিয়ে তারপর দিয়ে এসে আমি সকালের খাবার খাচ্ছি। বেশ অনেকটা বেলা হয়ে গেছিলো, চটজলদি করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এইদিকে আমি একটু পাঁচ দশ মিনিটের মতো বসেছিলাম, তারপরে তো চলে আসলাম এইদিকে। এইদিকে আমি আজকে একটা গাছ লাগাবো। কালকে দিদি একটা গাছ দিয়েছিল, বেশ সুন্দর গাছটা। আরও দুটো গাছ আর কি এই টপটা একটা টপের মধ্যেই লাগিয়ে দেবো। তো মা কয়েকদিন আগে নীলকণ্ঠ ফুল গাছের দুটি চারা এনেছিল। চারা বলতে গেলে ওই তো বিচি এনেছিল আর কি। তো মা কয়েকদিন থেকে বলছিল লাগিয়ে দিতে, আমারও আর সময় হচ্ছিল না আর ইচ্ছেও হচ্ছিল না, তো লাগানোই আর হচ্ছিল না। আজকে ভাবলাম যেহেতু ওই গাছটা লাগাবো এই টবটাতেই লাগিয়ে দিই। জানি না এই গাছটা হবে কি না, আর নীলকণ্ঠ ফুল গাছ হবে এটাও ঠিক নেই। তো সেই কারণে এই যে একটার মধ্যেই লাগিয়ে দিলাম। যদি চারা বেশ ভালো করে বেরিয়ে যায় তাহলে অন্য একটা জায়গায় লাগিয়ে দেবো। মা বেশ কয়েকদিন থেকেই জানেন নীলকণ্ঠ চারা লাগাচ্ছে, কিন্তু গাছটা হচ্ছে না। তো মা বলেছিল যে তুমি এবার লাগিয়ে দেখবে তো হয় কি না, তো সেই কারণে ভেবেছি যে এবার আমিই লাগাবো। তো এই তো দেখুন এই গাছ একটা যেটা শ্রুতি পাঠিয়েছে আমার জন্য, গাছটা দেখতে বেশ সুন্দর, তো গাছ এটাতেই লাগিয়ে দিলাম। আর এই গাছটার নাম আমি জানি না, তো কেউ যদি জেনে থাকো কমেন্ট করে বলো। আর গাছপালার দিকে যত্ন এখন বেশ কয়েকদিন থেকে করা হচ্ছে না। মাঝখানে তো বেশ কয়েকদিন আমি বেশ ভালো করে গাছপালার দিকে তাকাতাম, যত্ন করতাম, কিন্তু জানেন এখন হয়তো ওই ইচ্ছেটা একটু কমে গেছে, জানি না কেন। তো এই তো এইদিকে দেখুন গাছগুলোতে জল দিব এখন, গাছটা লাগানো হয়ে গেছে। আর ওইদিকে না পেছন সাইডে আমার একটা মানি প্ল্যান্ট হয়েছিল, সেটা আবার একটা কাপ দেখি খোলা ছিল, সেটার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তো ওই তো ওইদিকে গাছপালাগুলো ঠিকঠাক করে তারপর চলে আসলাম রান্নাঘরের দিকে। ওইদিকে মা তো সমস্ত কিছুই রেডি করে রেখে দিয়েছিল রান্নাবান্নার জন্য। আজকে একদমই সিম্পল রান্না, কিন্তু খেতে বেশ দারুণ লাগে জানেন। পটল ভাজা করেছিলাম, কারকলের পুর, ওই তো শাক করেছিলাম আর ডাল। ওইদিকে রান্নাবান্না সেরে চটজলদি করে আবারও রেডি হয়ে মামামকে স্কুলে আনার জন্য চলে গেছিলাম। আজকে পিলপিলি করে এসেছি, বেশ গরম লাগছিল। তো স্কুল থেকে এসে দেখি ওয়েদারটা দেখুন এই অবস্থা, দেখতে পাচ্ছেন কেমন একটা মেঘলা করে এসেছে। আমাদের বাড়ির এখানটাতে, মানে আমাদের দরজার সামনে রৌদ্র হয়ে রয়েছে, কিন্তু ঘরের পেছন সাইড থেকে দেখছেন এত জোরে হাওয়া দিয়েছে। যাই হোক চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে, বাই।